যে আমার এখান দিয়ে বেগুন যে আমার এখান দিয়ে বেগুন ঢুকাবে তাকে আমি আমার ভিডিওটা যে শেয়ার করবে তাকে আমি বেগুন ঢুকাতে দেবো, টপাটপ এখান দিয়ে ঢুকাতে দিব।
মদ খেয়ে লিভার নষ্ট করার থেকে এসে চরিত্র নষ্ট করা অনেক ভালো।
দিয়ে
ও, তার মানে তোমরা মদ খাও না, চরিত্র নষ্ট করো।
হাজার জায়গা চুদিয়ে এসে
সালা, পশ্চিমবঙ্গের মেয়েদের জন্য অনেক কিছু প্রকল্প চালু রয়েছে, কিন্তু তোদের মতন মেয়েদের জন্য নিজে সুখ পাও ও অপরকেও সুখ দাও এই প্রকল্প চালু করতে হবে দেখছি।
আচ্ছা, মেয়েদের কোথায় কিস করলে সব থেকে বেশি মজা পায়?
ও মা সাথীদি, তোমার বাবা তোমাকে বলে দেয়নি যে মেয়েদের কোথায় কিস করলে তারা বেশি মজা পায়?
কিছু মেয়ে এতটাই ঘুমাতে ভালোবাসে যে সব ছেলের সাথে শুয়ে পড়ে। এই
রিল্যাক্স গার্লস, দিদিটা মনে হয় নিজের কথা বলছিল। এই
এটা শুধু মেয়েদের জন্য। যদি তোমার বয়ফ্রেন্ড তোমার কাছে ফেসবুক ইনস্টার পাসওয়ার্ড চায়, তাহলে পাসওয়ার্ড নয়, বয়ফ্রেন্ডকে চেঞ্জ করো বানা।
হ্যাঁ, এই হচ্ছে পাক্কা যে কিনা ঘন্টায় ঘন্টায় বয়ফ্রেন্ড চেঞ্জ করে আর বাকি মেয়েদেরও বয়ফ্রেন্ড চেঞ্জ করার কথা বলে।